দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
এখন কেন এসেছি বলতে, আমি পার্টির সাথে গেলাম, আমার টোটোটা চলছিল। এখন শুনতে পাওয়া যাচ্ছে যে 4 তারিখ থেকে টোটো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের যেসব লঘু দেয় না সেসব টোটো বন্ধ হয়ে যাবে। অর্থাৎ সেই হিসাবে আমি এখানে এসেছি, সবারই আছে, সবারই টোটোর জন্যে। আর একটা কথা হচ্ছে, আমি যে টোটোটা কিনেছি, হ্যাঁ, আমি গাড়িতে কাজ করতাম, বাগান চুয়ারি হাবি জাবি মালিক পর্যন্ত বাগান করছে। ধিক্কারে আমি এসে বলেছিলাম 1-1.5 মাস। ও বললে কি করবে গো? আমি দেখ, আমাকে আর কিচ্ছু ভালো লাগে না, গাড়িতে আমাকে যেতে ইচ্ছা করে না, আমি গাড়িতে খালাসি করতাম, ঠিক আছে। বলছে তাহলে একটা কিছু করো। বলে আমি দেখ আমি কি করবো, এখন রাজনীতি জোগাড়ও যেতে পারবো না, কি করবো? বলছে এক কাজ করো, আমার মেয়ে প্রতিবন্ধী, ও তো বিয়ে হচ্ছে না, ওর বিয়ে মনে হচ্ছে হবেও না, ঠিক আছে, তাহলে ওর কিছু জিনিস আছে বন্ধক দিয়ে দাও। ওর কিছু জিনিস ছিল বন্ধক দিয়ে দিলাম। আমার লাইফ ইন্স্যুরেন্স লোন ছিল, কি এ ছিল, লাইফ ইন্স্যুরেন্স ছিল, ওর থেকে আমি লোন নিয়েছি। দিয়ে টোটাল ধরুন আমি লোন নিয়ে টোটাল টোটোটা কিনেছি। হ্যাঁ, তাহলে এবারে যদি টোটোটা বন্ধ করে দেয়, তাহলে এখন আমার যা পরিস্থিতি, যদি টোটো বন্ধ করে দেয়, এখন হয় আমাকে বিষ খেতে হবে, আর নাহলে গলায় দড়ি দিতে হবে। এছাড়া আমার কোনো পথ নেই, একদম সত্য কথা। হ্যাঁ, আমার মেয়ে প্রতিবন্ধী। আমার বাড়ি হচ্ছে চাঁদুর 16 নম্বর ওয়ার্ড। ওনার কাছে শুনুন, ওনার কাছে আসা হয় না, এই বিষয়ে আসা হয়নি। অন্য অন্য বিষয় হলো ওনার জন্য একজনকে রেখেছে, বাপি বলে একজন, ওনার দায়িত্বে, মানে ওই সব ধরুন আমাদের কাউন্সিলর বা বাপি সমান সমান আমি ধরেছি, ওর সঙ্গে আলোচনা করেছি, ওই এরকম চালাও না, অসুবিধা নাই দেখি বলে আমি চালাচ্ছিলাম। আজকে কিনেছি, প্রায় 2 মাস হয়ে গেল চালাচ্ছি। এখন শোনা যাচ্ছে 4 তারিখ থেকে বন্ধ হবে টোটো। এরপর আমি কি করবো বলুন? এই জন্য এদের সঙ্গে আমাকে আসতে হয়েছে। হ্যাঁ, কিচ্ছু করেন, আমি বললাম না খালাসি করে কাজ করছিলাম, বাগান চুয়ারের জন্য আমি ছেড়ে দিয়েছি গাড়িটা। গোলাম মোস্তফা। আমি চাইছি এখানে যতগুলো পৌরসভার ছেলে টোটো কিনেছে ওদিকে চলতে দেওয়া হোক, শুধু আমার বিষয় নয়, একই বিষয় না, আমার যেরকম কষ্ট ওদেরও সেরকম কষ্ট। হ্যাঁ, আজকে এসেছি, এরা একটা বলেছিল দেখ যেগুলো লোক দিয়েছে। হ্যাঁ, পৌরসভা এসেছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের উপরে যে পুলিশ প্রশাসন থেকে যে সিএড ক্রিয়েট করা হচ্ছে, যে যাদের স্টিকার নেই তারা চালাতে পারবে না। আমরা দীর্ঘদিন ধরে আজ টোটো চালিয়ে করে খাচ্ছি, আমাদের পরিবার চলছে টোটো চালিয়ে, আমরা সংসার চালাই। আমরা কে লোন করে, কে সুদ করে, কে বইয়ের জিনিস বন্ধক দিয়ে, কে মা তার লোন করে দিয়েছে, দিয়ে আমরা টোটো কিনেছি। আজ যদি আমাদের হঠাৎ করে টোটো বন্ধ করে দেয়, আমরা যাবো কোথায়? আমরা যাবো কোথায়? তার লেগে আমাদের ন্যায্য মূল্য দাবি, আমাদের লেগে যেমন সমস্ত টোটোওয়ালার লেগে যেমন সুব্যবস্থা করা হয়, এটাই হচ্ছে আমাদের ন্যায্য মূল্য দাবি। তার লেগে আমরা এসেছি এসডিও ম্যাডামের কাছে, আমরা এসে আমরা জমা দেবো, আমরা যেমন আমাদের লেগে সুব্যবস্থা করা হয়। আজকে এসডিওকে জমা দেওয়া হবে, পৌরসভায় জমা দেওয়া হবে, এসডিপিও জমা দেওয়া হবে।
কিন্তু দাদা, যেটা জানা যাচ্ছে আরামবাগে প্রচুর পরিমাণে টোটো, এই কারণেই পুলিশ এবং প্রশাসন পদক্ষেপ নিয়েছে যে টোটো কিছু কমাতে হবে, এই কারণেই ওনারা
সেই কারণটা হচ্ছে 500টা যেটা বলছেন সেটা হচ্ছে একটাই কারণ যে পঞ্চায়েতের টোটো আরামবাগে ভর্তি, পঞ্চায়েতের টোটো বন্ধ করুক, আমাদের কোনো যায় আসে না। আমাদের আরামবাগ যে পৌরসভার আমরা বাসিন্দার, আমরা যে মেন মূল্য এখানে আমরা যে বাসিন্দার, আমাদের অধিকার কেন ছিনা হচ্ছে? আমাদের অধিকার আছে এখানে চালাবার, কেন আমরা আরামবাগ পৌরসভার বাসিন্দার। পঞ্চায়েতের গাড়ি বন্ধ করে দিলে আরামবাগের জঞ্জাট ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আর থাকবে না। পৌরসভার গাড়ি চালানোর অনুমতি দিতে হবে। পৌরসভার লোগো দিচ্ছে, তার মধ্যে দেখা গেছে 100টা স্টিকার বিক্রি হয়ে গেছে, 100টা টোটোর মধ্যে পঞ্চায়েতের স্টিকার বিক্রি হয়েছে। যাদের 18টা 20টা করে গাড়ি চলছে তাদেরকে স্টিকার দেওয়া হয়েছে। যারা ভাড়া গাড়ি চলছে এই অবৈধ টোটোগুলো বন্ধ করা হোক। যাদের নিজের গাড়ি নিজস্ব গাড়ি তারা যেমন চালাতে পারে তাদের যেমন সুব্যবস্থা করে দেওয়া হয়।
বলছি দাদা, আপনারা এখান থেকে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আজকে দিচ্ছেন, যদি না কোনো ব্যবস্থা হয় তাহলে কি করবেন আপনারা?
তাহলে আমাদেরকে পরিবার নিয়ে আমাদেরকে রাস্তায় বসতে হবে। আমাদের যে মা বোনেদের আছে আমাদের ঘরের পরিবার নিয়ে রাস্তায় বসতে হবে। কেন আমাদের এটা পেটের লড়াই দাদা, আমাদেরকে কর্ম করে আমাদের খাবার কিছু জায়গা নেই, আমরা এটা নিয়ে আমরা কর্ম করে আমাদের সংসার চলে, এটা নিয়ে আমাদের সমস্তই করে। আর নাহলে আমাদেরকে কাজের একটা সুব্যবস্থা করে, নাহলে আমাদের কাজ পৌরসভার একটা পৌরসভার কাজ দেখ।
কি নাম আপনার?
আমার নাম শেখ সাদ্দাম,
কোথা থেকে মানে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে বাড়ি।
কতদিন ধরে আপনি টোটো চালাচ্ছেন?
আমি গাড়ি চালাচ্ছি 3 বছর ধরে, নিজের গাড়ি।
নিজের গাড়ি?
আমরা আছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কি জন্য
এই আন্দোলনটা হচ্ছে এর জন্যই আমরা 19টা ওয়ার্ডের ছেলে একত্রিত হয়েছি। আজ আমরা দীর্ঘ 5-7 বছর টোটো চালাচ্ছি, আমরা না কোনো নাম্বার পেয়েছি না লঘু পেয়েছি। আমরা যখনই যার কাছে গেছি শেষ হয়ে গেছে, নেই, পরে দেখছি, পরে হবে, এইভাবে আমাদেরকে দীর্ঘদিন আজ আমরা 5-7 বছর টোটো চালিয়ে আজ হঠাৎ করে যদি বলে যে যাদের নাম্বার আছে, লাগু আছে, স্টিকার আছে, তারাই একমাত্র চলতে পারবে, চালাতে পারবে। আমার বাড়িতে একটা 100% প্রতিবন্ধী বোন রয়েছে, আমি তাহলে কি করে খাবো আজ? আজ আমি কি করে খাবো? আজ তো আমার পরিবারটা, সংসারটা তো ভেসে যাবে, আমার টোটোর উপরে সব কিছু চলে। আমি মহাশয় এসডিও অফিসকে, প্রশাসন, থানাকে, সবাইকে জানাতে চাইছি, যেমন পৌরসভার সবাই যদি পৌরসভার যদি টোটো চালক এক চালায়, তাহলে আমাদেরকেও চালাতে দেওয়া হোক। একটা মানুষ চালাবে, একটা মানুষ পৌরসভার মধ্যে থেকে লঘু স্টিকার পাবে না, সে চালাতে পারবে না, এটা কখনো হয়? আমার 19 নম্বর ওয়ার্ডে বাড়ি, আমি আজ 5 বছর টোটো চালাচ্ছি। আমার বাড়িতে মা একটা প্রতিবন্ধী বোন আছে 100%, আমার মা বিধবা। আজ আমি আমার টোটোটা 5 বছর টোটোর উপরে আমার সংসার চলে।
আজ যদি হঠাৎ করে আমি নাম্বার পাইনি, কোনো আমি কালার করতে পারছি না, কোনো স্টিকার পাচ্ছি না, কেন না আমার পৌরসভাতে বাড়ি থাকা সত্ত্বেও আমি পাচ্ছি না, কেন পাচ্ছি না সেটা আমি বলতে পারছি না। পাচ্ছে আদার্স মানুষরা পাচ্ছে, যাদের বড় বড় মানুষদের সঙ্গে হাত রয়েছে, লিঙ্ক রয়েছে, তারা পেয়ে যাচ্ছে। আমরা কর্মী মানুষ, আমরা করে কমে খাচ্ছি, আমাদের কাছে কোনো পাত্তা, কোনো গ্রাহ্যই নেই আমাদের প্রতি। আমি আজ টোটো চালাচ্ছি আজ 5 বছর। আপনারা এইখানে 400 জন মানুষ রয়েছে। এই যে 400 জন যে মানুষটা আমরা একত্রিত আজ হয়েছি, এটা কোনো একটা ওয়ার্ডের মানুষ না, এটা পুরো 19টা ওয়ার্ডের মানুষ। সবার একই অবস্থা, সবার একই দশা। হ্যাঁ, পৌরসভা, সব পৌরসভা। এখানে যে কটা মানুষ আপনারা দেখছেন সব পৌরসভার মানুষ। আমার নাম সাবির খান। আজকে আমরা ভেবেছি এখান থেকে হয়ে এসডিও যাবো, এসডিও থেকে থানা যাবো, থানা থেকে আমরা পৌরসভা অফিস যাবো এবং বিডিও অফিসেও যাবো। যেখানে যেখানে আমাদের গেলে আমাদের ভারতের সংবিধানের মানুষরা যিনারা এসব কাজকর্মের মধ্যে রয়েছেন সাহেবরা, যেটা উনাদের যেখানে এখানে গেলে চলবে, আমাদেরকে সেখানে সেখানে যেতে হবে। কেন? আমার নাম সাবির।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমি বলছি যদি আমাদেরকে না চলতে দেওয়া হয়, আমাদের লোন আছে, যদি না দেওয়া হয় তাহলে আমাদেরকে বিষ খেতে হবে, নাহলে গলায় দড়ি দিতে হবে। এর দায়ী কে নেবে?
তাহলে এর জন্য দায়ী কে হবে? তাহলে
কে হবে দায়ী? চেয়ারম্যান হবে। যদি আমাদের কিছু হয়ে যায় কে দায়ী হবে?
বলো, এই কে হবে তাহলে?
কে দাবি হবে? কে দাবি হবে? কে যদি কিছু হয়ে যায় কে দায়ী হবে? কে দায়ী হবে?
এই একটু আগে যে ব্যক্তিটা বক্তব্য দিল সে কিন্তু খুবই নার্ভাস লোক, সে কিন্তু হঠাৎ গলায় দড়ি দিতেও পারে। তাহলে এর এখনই তার অবস্থা খারাপ, সে খুব মানে খারাপ পদ্ধতিতে আছে। তো এই দাবিটা যাতে তাড়াতাড়ি মেনে নেওয়া হয় সেটাই ভালো। তাহলে এতগুলো মানুষ আছে, সবাই যদি কিছু করে ফেলে এর দায় কিন্তু সমস্ত এখানে পড়ে যাবে। আমার নাম হচ্ছে আবু হাসান খাঁ, কালীপুর বাড়ি, 12 নম্বর ওয়ার্ড।
আমার নাম শেখ বাদশাহ আলম, আমি 16 নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।